আছে? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, দিনের বেলার মাহফিল, অনেক কর্মব্যস্ততার ভিতর থেকে অনেক আলেম ওলামা, অনেক মসজিদের ইমাম, অনেক মসজিদের মুয়াজ্জিন, অনেক নারী পুরুষ, অনেক সাধারণ মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার সূরা নেসার একটা আয়াতের পরে দীর্ঘক্ষণ কথা বললাম। কথা শেষে হাত তুলেছি, আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দাও। এই কোরআনের মাহফিল করেছে একদল টগবগে যুবক, এই যুবকদেরকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। এই জন্য যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। এই যুবকদের সঙ্গে আল্লাহ আমরা যারা সঙ্গ দিলাম সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। দিনের বেলার প্রোগ্রামে যত মানুষ উপস্থিত হলো, আমাদের পরিবারের যত মানুষ কবরবাসী হয়ে গেছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। সবার কবরগুলো আল্লাহ তুমি জান্নাতের বাগান দিয়ে ভরপুর করে দাও। সবার জীবনের ত্রুটিগুলো মাফ করে দাও। এখনো যারা বেঁচে আছে আল্লাহ, আমাদের আপনজন যারা কবরবাসী আছে আর যারা দুনিয়ায় আছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। বাবু, দয়া করে যারা আমরা টাকা দিলাম, পয়সা দিলাম, সময় দিলাম, শ্রম দিলাম, মেধা দিলাম, সবাইকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ, সবার জীবনের আশাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও। আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও। আমাদের দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানিয়ে দাও। কোরআন দিয়ে আমার নেতারা চলছে, কোরআন দিয়ে দেশ চলছে, কোরআন দিয়ে আমার এলাকার মানুষ চলছে, এটা দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। এই যুবকদের জন্য আবারও দোয়া করি, আল্লাহ যুবকদেরকে একতাবদ্ধ থেকে আগামীতে এই ময়দানে যেন আরো বড় মাহফিল দিতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আগামী বছর এই ময়দানে তুমি রাতের বেলার মাহফিলটা কবুল করিও। রাতের বেলার মাহফিলটা হলে বহুত লোক হয় এবং রাতের বেলায় অনেক সময় দেওয়া যায়। দিনের বেলার মাহফিল বেশি সময় দিতে পারি না। যতটুকু কথা বলেছি এতটুকু কথার পরে সকলকে আমল করার তৌফিক দাও। মঞ্চে আলেমেরা বসে আছে, খতিব বসে আছে, নেতারা বসে আছে, আর সকল নেতাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমি জানি, আমার বিশ্বাস, বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি। আল্লাহ, বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ থেকে এ দেশের সংস্কারের জন্য কাজ করার তৌফিক দিয়ে দাও।
বিএনপি যেমন ক্ষতিগ্রস্ত, জামাতও তেমনই ক্ষতিগ্রস্ত। আল্লাহ, দয়া করে দুইটা দলের ভিতরে তুমি ফাটল সৃষ্টি করে দিও না। দুইটা দলের ভিতরে মিল মহব্বত বজায় রেখে আল্লাহ, আগামী নির্বাচনে দুইটা দলের সমন্বয়ে কিভাবে দেশের ক্ষমতায় যাওয়া যায়, একটা পরিবেশ তুমি তৈরি করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে ঐক্যভাবে, ঐক্য অটুট রেখে চলার তৌফিক দাও। দয়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.